বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে আজকে ভিডিওটা দেখতেছেন, আমি একসময় খুলনা টুর্নামেন্টে কবুতর রয়েছি, সেই পুরস্কারগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। তাছাড়াও আমি খুলনার বিভিন্ন টুর্নামেন্টের সাথে ইনভলভ ছিলাম, আর আমি বাংলাদেশের বিভিন্ন টুর্নামেন্টে এন্ট্রি নিয়েছি, সেই টুর্নামেন্টের এন্ট্রিগুলো আজকে তুলে ধরলাম। পুরস্কারগুলো অর্জন করছি ভিউয়ার্স। দেখুন, আমি মুখে থেকে কথায় কাজে বিশ্বাসী ভিউয়ার্স। আজকের আমার ভিডিওটা দয়া করে টানবেন না, যারা আমার চ্যানেলটি নতুন আছে একটা করে লাইক, একটা করে শেয়ার দেবেন। ভিউয়ার্স, প্রথমে একজোড়া হোয়াইট কমান্ডো কবুতর দেখাইলাম। হোয়াইট কমান্ডো, বিখ্যাত হোয়াইট কমান্ডো পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 4000 টাকা। এটা দামাদামি করবেন না, যদি 4000 টাকায় পছন্দ হয় স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দেবে। ভিউয়ার্স, কোয়ালিটিফুল কবুতর, যারা ভালো মানের হোয়াইট কমান্ডো কবুতর নিতে চান, চোখ টকটকা লাল, নিঃসন্দেহে আমার কাছ থেকে ভিউয়ার্স কবুতর ক্রয় করতে পারেন। কবুতর উড়বে না, যেই কার্টুনে পাঠাবো কার্টুনটা যত্ন সহকারে রেখে দেবেন। এটা 24 ঘন্টা আপনাদের জন্য এই ফোন খোলা থাকে। কবুতর উড়বে না, কবুতর ব্যাগ। ভিউয়ার্স, কবুতর উড়বে না, কবুতর ব্যাগ। আমার কাছ থেকে আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, আজকের কবুতরেরগুলার কোয়ালিটিগুলো দেখবেন, মারাত্মক কোয়ালিটি। এখন আমি নর কবুতরটার ভিউয়ার্স চোখটা শখ করাচ্ছি, চোখটা দেখেন, চোখটা একদম টকটকা লাল, এত সুন্দর লাল হোয়াইট কমান্ডো কবুতর খুব কম লোকের কাছে আছে। ঠোঁট সাদা হইতে হবে ভিউয়ার্স, হোয়াইট কমান্ডোর ঠোঁটটা চোখকা হবে, গোল্ডেন আলাদা, হোয়াইট কমান্ডো আলাদা। ভিউয়ার্স, চোখ শখ করেন, মনে হচ্ছে গিয়ে প্রেমে পড়ে যায়, এত সুন্দর কবুতর, এত চোখের সুন্দর। আর যারা নেবেন সরাসরি ভিউয়ার্স, এই একটা আছে মাদ্রাজি কবুতর, এই মাদ্রাজি কবুতরটার চোখ দেখাচ্ছি আমি। রামপুরি কবুতরের পরে এটার ছাইড়ে দেখাবো। এটা যারা নেবেন আজকে ডিম পেরে দেবে মাদিটা, আজকে সম্ভবত পেটে ডিম। দাম আলোচনা সাপেক্ষে। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দেবেন ভিউয়ার্স। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, আজকে ভিডিওটা না টেনে শুরু করতেছি, কী ধরনের কবুতর নিয়ে এসেছি চলুন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে একজোড়া আছে পাকিস্তানি রামপুরি কবুতর। এই পাকিস্তানি রামপুরি পেয়ারটা 10 ঘন্টার উপরে উঠবে, একদম ডাইরেক্ট নেটের সাথে মিলাই কিনবেন। এই রামপুরির বাচ্চা যদি 10-11 ঘন্টা না ওড়ে ফেরত, অনলি 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500 টাকা। যারা পাকিস্তানি ভালো মানের রামপুরি কবুতর ক্রয় করতে চান আমার কাছে সংগ্রহ করতে পারেন, অনলি 1500। ভিউয়ার্স, এই মাদ্রাজি মাদিটা হাতে ধরে দেখাইছি, এই সেই মাদ্রাজি মাদিটা, এটার দাম সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার মাদ্রাজি এই কালাঙ্কার মাদিটা দেখতেছেন, চোখটা শখ করুন, মাদিটা আজকে ডিম পেরে দেবে। আর নিঃসন্দেহে আমার কাছ থেকে ভিউয়ার্স এই মাদ্রাজি মাদিটা ক্রয় করতে পারেন, অনলি ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এই যেই রামপুরের বিষয়টা কথা বলতেছিলাম, এটা হলো ডাইরেক্ট পাকিস্তানি রামপুর, এটা আমার ঘরের বেবি, এটার পায়ে ট্যাগ পরানো আছে, অনলি 1500 টাকা। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, এই দামের ভিতরে যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন, তারাই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। কোয়ালিটিফুল রামপুরি, মায়ামদ্দা কনফার্ম, ওভার শিওর।
বিয়ার্স, এক জোড়া আছে পাকিস্তানি ডাবওয়ালার বেবি, চোখ টকটকা লাল আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি বিয়ার্স অনলি 1500 টাকা। আজকের বেবিগুলো কোয়ালিটিফুল বেবি, কোনো দামাদামি হবে না ভিউয়ার্স। যাদের 1500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। এই ডাবলা পেয়ারটা যদি 9-10 ঘন্টা না ওরে ভিউয়ার্স, ব্যবসা ছাড়িয়ে দেবো ভিউয়ার্স। এই কবুতর আর যেই কার্টুনে পাঠাবো সেই কার্টুনেই পাঠাই দেবেন ফেরত। আমি ব্যবসা একদিনের জন্য ভিউয়ার্স করতে আসি না। কবুতরের কোয়ালিটি দেখুন, কবুতরের দাঁড়ানোর প্যাটার্ন দেখুন। আজকের যে বাচ্চাগুলো দেখাবো স্ট্যান্ডিং দেখবেন, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখবেন, ডাবল মারাত্মক কোয়ালিটি ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একজোড়া আছে হোয়াইট কমান্ডো, হোয়াইট কমান্ডোর বেবি। এ রাইফেলের গুলি মিস আছে, এই কবুতর উঠতে মিস নাই, গলায় লাল কবুতরের মতন। এর দাম অনলি 1500 টাকা ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, আজকের যেই বেবিগুলো দেখাবো কোনো দামাদামি করবেন না। দেখবেন, স্ক্রিনশট দিবেন, ভাই আমার ওটা পছন্দ হয়েছে, আমি ওইটাই পাবেন ভিউয়ার্স। ডাইরেক্ট ওইটাই ঠোঁট সাদা, ঠোঁট সাদা হোয়াইট কমান্ডোর চোখা ঠোঁট, অনলি 1500 টাকা। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক, একটা করে শেয়ার দিবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন। অনলি এটার দাম পড়বে 1500 টাকা ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন। এটা হোয়াইট কমান্ডো বেবি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই পেয়ারটা দেখতেছেন নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। হোয়াইট কমান্ডো অনলি 1500 টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে সাদনা গোল্ডেন। এই সাদনা গোল্ডেন বিশ্বস্ত কবুতর, নাম করা কবুতর সাদনা গোল্ডেন। এটা নিষ্পাকের বেবি। এই বেবিগুলো নিষ্পাক থাকতে, এক পাক থাকতে ভালো বাড়িছে। এই কবুতর আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে কালেক্ট করতে পারেন। অনলি 1500 টাকা। আজকের বেবিগুলো যা দেখাবো সব 1500 টাকা, কোনো দামাদামি করবেন না বিয়ার। দামাদামি করলে আমার কাছ থেকে আজকে কবুতর ক্রয় করতে পারেন। আজকে পানির দামে আমি কবুতর দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকা বিয়ার। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অনলি 1500 টাকা বিয়ার্স। আজকের কোয়ালিটিগুলো দেখুন, মারাত্মক কোয়ালিটি, অনলি 1500 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে আজকে আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন অনলি 1500 টাকা। দেখেন কবুতরের আজকের কোয়ালিটিগুলো দেখেন, অনলি বিয়ার্স প্রতারিত হবেন না আমার কাছ থেকে বিয়ার্স, এতটুকুই বলবো। নয়তো বিয়ার্স এই একজোড়া আছে বিয়ার্স সাকি রেডি কবুতর, কোয়ালিটিফুল সাকি রেডি। এগুলো আমার বাড়ির বাচ্চা, এই বাচ্চাগুলো নতুন বেরোইছে। এই বাচ্চাগুলোর দাম পড়বে অনলি 1500 টাকা বিয়ার্স। কোয়ালিটি দেখুন, কোয়ালিটির রাজা। আজকের যেই কবুতরগুলো দেখাইলাম, আমি বারবারই বলি বিয়ার্স, আমার কাছ থেকে আপনারা কবুতর নেবেন না, কবুতর উড়বে না, কবুতর ফেরত। কবুতর নেবেন, যদি কবুতর না ওড়ে ডাইরেক্ট ফেরত বিয়ার্স। আমি ব্যবসা বারবার বলতেছি বিয়ার্স, একদিনের জন্য আসতে পারি নাই। আর যারা ইন্ডিয়ায় পাইকারি দামে কবুতর নিতে চান আমার কাছ থেকে বাচ্চা, নিঃসন্দেহে আমার কাছে যোগাযোগ করতে পারেন বিয়ার্স, অনলি 1500 টাকা বিয়ার্স। কোয়ালিটিগুলো দেখুন, অনলি 1500 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অনলি 1500 টাকা অনলি বিয়ার্স। এক জোড়া আছে সাকি 10 নম্বর, কোয়ালিটিটা দেখেন সাকি 10 নম্বরের, এটার কোয়ালিটিটা দেখেন মারাত্মক কোয়ালিটি। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অনলি 1500 টাকা। এটার একটু ডেনার এখানে একটা গুটি আছে, এটা বলে দিলাম, কোনো সমস্যা না, কোনো সমস্যা হলে সাথে সাথে ফেরত বিয়ার, সাথে সাথে ফেরত। অনলি 1500 টাকা দাম পড়বে। এটা সাকি কোয়ালিটিফুল চিকন শেপের কবুতর, সাকি 10। দেখেন কবুতরের আজকের প্যাটার্নগুলো দেখেন, স্ট্যান্ডিংগুলো দেখেন বিয়ার্স, অনলি দেখেন সাকি 10 নম্বর টেডি, নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন।
ভিউয়ার্স, একজোড়া আছে কেটিএম কবুতর। এই কেটিএম টেডির বাচ্চা দুইটার দাম চাচ্ছি অনলি 2500 টাকা। এই পেয়ারটার দাম চাচ্ছি 2500 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা কেটিএম এই পেয়ারটা দেখতেছেন বেবি, অনলি 2500 টাকা। এটা 4-5 ফেদারের কেটিএম। এটা নিঃসন্দেহে আমার কাছ থেকে ভিউয়ার্স কবুতর ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, ব্যবসা আমি একদিনের জন্য করতে আসি নাই। এটা কেটিএম টেডি অনলি 2500 টাকা, 9-10 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স, একজোড়া আছে কেটিএমের বাচ্চা। এই কেটিএমের বাচ্চা দুইটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। ভিউয়ার্স, আজকে কোনো দামাদামি হবে না কবুতরের, কোয়ালিটিফুল কবুতর দেখালাম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এই কেটিএম টেডি পেয়ার, আর এর পাকটা দেখেন, এর চোখটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কপালে টিপ দেখেন, দাঁড়ানো দেখেন। আসলে কবুতরগুলো প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর। আর আমার কাছ থেকে নিলে ভিউয়ার্স প্রতারিত হবেন না, আমি আগেই বলতেছি। এটা হচ্ছে কেটিএম টেডি কবুতর। এখন কবুতর যা দেখাবো সব রানিং কবুতর। ভিউয়ার্স, একজোড়া আছে ওমান টেডি কবুতর। এই ওমান টেডি পেয়ারটার দাম পড়বে ভিউয়ার্স অনলি 6000 টাকা। দেখেন ওমান টেডি কবুতর দুইটা দাঁড়ানোর কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং দেখুন ভিউয়ার্স। কে এই ওমান টেডি কবুতর দুইটার নাকের ফুল স্ট্যান্ডিং দাঁড়ানো সবচেয়ে আউটস্ট্যান্ডিং কবুতর। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ওমান টেডি পেয়ারটা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, এই ওমান টেডি কবুতর দুইটার ডিম বাচ্চা ওকে, যারা নেবেন এর বাচ্চা কাচ্চা যদি 9-10 ঘন্টা ফ্লাইং না করে ভিউয়ার্স ফেরত। এই ওমান টেডি পেয়ারটার দাম হচ্ছে অনলি 6000 টাকা। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটিটা দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন। আজকের যে কবুতরগুলো দেখাইছি সবগুলো কবুতর ওমান টেডি দেখেন, অনলি 6000 টাকা। আজকে রানিং যা দেখাবো অনলি 6000। ভিউয়ার্স, এই এক জোড়া আছে রয়্যাল টেডি কবুতর। যারা রয়্যাল টেডি খুঁজতেছেন চট বান্দা, সেই রয়্যাল টেডি ঠোঁট সাদা যে রয়্যাল টেডি, এই মাদিটা ডিরেক্ট ইম্পোর্টেড করা। এই মাদিটা লাল একটা ট্যাগ পরানো আছে দেখেন, দুই পায়ে দুইটা। যারা চট বান্ধানো রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন তারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। রয়্যাল টেডি বিশ্বস্ত দেখেন চট, দুটো কবুতরই চটই দেখেন, মারাত্মক চট আছে রয়্যাল টেডি কবুতর। নিঃসন্দেহে এই রয়্যাল টেডি পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 6000 টাকা। ভিউয়ার্স, আজকের যে কবুতরগুলো দেখাইলাম সবচাইতে টপ কোয়ালিটির কবুতরগুলো দেখাইলাম। আর ভিডিওটা টানবেন না অবশ্যই, আর ধীরে ধীরে ভিডিওটা দেখবেন। আজকের কবুতরগুলো খুবই মারাত্মক ধরনের কবুতর। এটা রয়্যাল টেডি কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, এই এক জোড়া আছে ওমান টেডি কবুতর। এই ওমান টেডি কবুতর দুইটারও দাম চাচ্ছে অনলি 6000 টাকা। দেখেন কবুতর একদম লেজ বেঁকাই দিয়ে দাঁড়ানো, ডিম বাচ্চা ওকে। আর আমার কাছ থেকে নিলে ভিউয়ার্স প্রতারিত হবেন না। এটা ওমান টেডি কবুতরের স্ট্যান্ডিং দেখেন, একদম বেকাই পরে দিয়ে দাঁড়ানো। আর আমি যে কবুতরগুলো ভিডিও করি সব ভরা পেটে ভিডিও করি দুপুরের পরে। ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখুন, ওমান টেডি পেয়ার। এই পেয়ারটা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, ওমানের কবুতর। এটার পায়ে দেখেন গোলাপি ট্যাগ পরানো আছে। অনলি 6000 টাকা, দাম আলোচনার সাপেক্ষে। ভিউয়ার্স দেখেন।
ভিউয়ার্স, এক জোড়া আছে কেটিএম টেডি কবুতর। এই কেটিএম কবুতর দুইটা 6000 টাকা যাচ্ছে ভিউয়ার্স। দেখেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা কেটিএম পেয়ারটা দেখতেছেন, অনলি 6000 টাকা দাম চাচ্ছি। প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা ওকে, নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারেন ভিউয়ার্স। আর আমার কাছ থেকে নিলে ভিউয়ার্স প্রতারিত হবেন না, আমি এতটুকুই বলতে পারবো। এটা হচ্ছে কেটিএম টেডি কবুতর রানিং পেয়ার। আর আজকের কবুতরগুলো সবচাইতে টপ কোয়ালিটির কবুতর। আর আমি বারবারই বলি ভিউয়ার্স, আমার কবুতর উড়বে না, কবুতর ফেরত। এই কেটিএম টেডি পেয়ারটা নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারেন। Sabbir pigeon Khulna YouTube channel যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন ভিউয়ার্স। এটা হচ্ছে কেটিএম রানিং পেয়ার কবুতর, চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, অনলি 6000 ভিউয়ার্স। এক জোড়া আছে কেটিএম, এই পেয়ারটার দাম চাচ্ছে 8000 টাকা ভিউয়ার্স। দেখেন দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, এটা হচ্ছে কেটিএম পেয়ার রানিং পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছে 8000 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আজকের কবুতরগুলো দেখবেন, স্ক্রিনশট দিবেন, সাথে সাথে কবুতরগুলো পাঠাই দেবো। অনলি 8000 টাকা দাম পড়বে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অনলি 8000 টাকা। এটা হচ্ছে কেটিএম টেডি রানিং পেয়ার, নিঃসন্দেহে নিতে পারেন এই কেটিএম রানিং পেয়ারটা, অনলি 8000 টাকা দাম পড়বে। দেখেন কেটিএম রানিং পেয়ারটার কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি। নিঃসন্দেহে কেটিএম রানিং পেয়ারটা নিতে পারেন। আজকের ভিডিওটা দয়া করে টানবেন না, ধীরে ধীরে ভিডিওটা দেখবেন। টপ কোয়ালিটির কবুতর কেটিএম, নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করতে পারেন, অনলি 8000 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে মিয়ান নদীর পার্টির ডিরেক্ট সালারা কবুতর। এটা দেখলেই বুঝতে পারবেন সালারা কবুতর না পায়রা কবুতর, সোজা কথা। এই সালারা কবুতর আল্লাহর রহমতে এর এক দুই পাকের বাচ্চা 9-10 ঘন্টা উঠবে, শীতে গরমে উভয় সময়। এ দেখলেই বুঝতে পারবেন যে এটা মিয়ান নদীর পার্টির সালারা কবুতর, দেখলেই বোঝা যাচ্ছে। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 5000 টাকা। মিয়ান নদীর পার্টির সালারা কবুতর আজকে অনেকেই বলবে ভাই দাম বেশি, আসলে ভালো জিনিসের ভাই ভালো দাম, 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস ক্রয় করুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা করে লাইক দেবেন, একটা করে শেয়ার দেবেন, একটা করে কমেন্ট দেবেন। আর এটা আপনাদেরই চ্যানেল, এটা আপনাদেরই আইডি। ভিউয়ার্স, এই এক জোড়া আছে নিউ অ্যাডাল্ট টেডি 128, এই পেয়ারটার দাম চাচ্ছি সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। টেডি নিউ অ্যাডাল্ট 128 কবুতর, এর কোয়ালিটিটা দেখুন, দাঁড়ানোটা দেখুন, স্ট্যান্ডিং দেখুন। টেডি নিউ অ্যাডাল্ট 128, এটা দেখেন কালারটাও বেরোচ্ছে, সুন্দর কবুতর। এটা প্রথমে ঢোকার পরে যে বাচ্চাগুলো বেরোয় সেই কবুতর টেডি 128 নিউ অ্যাডাল্ট পেয়ার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আছেন, ইন্ডিয়া থেকে আছেন, টেডি নিউ অ্যাডাল্ট 128 পেয়ারটা নিতে পারেন, অনলি আলোচনা সাপেক্ষে দাম পড়বে। আর দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখুন, টেডি 128-এর এই পেয়ারটা মারাত্মক কোয়ালিটি, মারাত্মক স্ট্যান্ডিং। দেখেন আজকে শখ করেন ভিউয়ার্স, নাকের ফুল দেখেন, প্রত্যেকটা কবুতর আজকে দেখেন মাথা নষ্ট করা কবুতর। ভিডিওটা দয়া করে টানবেন না, ধীরে ধীরে আজকে কবুতরগুলো দেখবেন। অনলি আলোচনা সাপেক্ষে টেডি 128 পেয়ারটার দাম পড়বে 128। দেখেন মারাত্মক কোয়ালিটি, মারাত্মক স্ট্যান্ডিং।
বিয়ার্স, এক জোড়া আছে সাকি টেডি কবুতর, স্টুডেন্টদের জন্য এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা। এটা স্টুডেন্ট অফার, অনলি 3000 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, অনলি 3000 টাকা। সাকি টেডি রানিং পেয়ার, খুব কোয়ালিটিফুল সাকি রানিং পেয়ার, এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। অনলি 3000 টাকা দাম পড়বে। এর কোয়ালিটি স্ট্যান্ডিং মারাত্মক, অনলি 3000 টাকা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। বিয়ার্স, এই এক জোড়া আছে সাকি টেডি, এই পেয়ারটাও 3000 টাকা কালেক্ট করতে পারেন। এটা স্টুডেন্টদের জন্য শুধুমাত্র 3000 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, অনলি 3000 টাকা, অনলি বিয়ার্স, কোনো দামাদামি হবে না, অনলি 3000 টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখুন। বিয়ার্স, এখন কিছু সিঙ্গেল মাদি কবুতর দেখাবো। বিয়ার্স, এটা আছে রামপুরীর মাদি, এটা রানিং মাদি, এটা রেস্টে রাখা আছে। এই মাদিটার দাম পড়বে 2000 টাকা। সিঙ্গেল রামপুরি মাদি, দেখেন রামপুরি মাদিটার কোয়ালিটিটা দেখুন। আর এই আর একটা আছে রামপুরি মাদি, এটারও দাম পড়বে 2000 টাকা। এরা দুই বোন পাশাপাশি রাখা রামপুরি মাদি। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, এই রামপুরি পেয়ারটা কালেক্ট করতে, দুইটা মাদি কালেক্ট করতে পারেন অনলি 4000 টাকা। বিয়ার্স, টেডি এই 128 একটা মাদি আছে, এটা আমি বুড়ো করতেছি, যদি কারো লাগে সরাসরি ফোন দেওয়ার মাধ্যমে কিনে নিতে পারেন। এটা আমি নিজে বুড়ো করতেছি, তারপরে যদি কারো লাগে নিতে পারেন। বিয়ার্স, এটা আছে কামাগারের নর কবুতর, চোখটা দেখেন টকটকা লাল, না হলে কেনার দরকার নেই, মারাত্মক লাল। বিয়ার্স, এটা দাম পড়বে অনলি 3000 টাকা। এই কামাগার এই নর কবুতরটা অনলি 3000 টাকা দাম পড়বে। দেশ ও দেশের বাইরে থেকে যারা কামাগার ভালো মানের নর খুঁজতেছেন, এই কামাগার নরটা কালেক্ট করতে পারেন, অনলি 3000 টাকা দাম পড়বে সিঙ্গেল নর। বিয়ার্স, এই একজোড়া আছে কালদম কবুতর, এই কালদম ঠোঁটটা দেখেন সাদা, সব কিছু ওকে আছে। এই কালদম দুটোর দাম পড়বে অনলি 2500 টাকা। নিঃসন্দেহে এত সুন্দর ভালো মানের কালদম কেউ দিতে পারবে না, অনলি 2500 টাকা এই কালদম পেটে নেন। এর বাচ্চা কাচ্চা 9-10 ঘন্টা গ্যারান্টি সহকারে পাবেন। নিঃসন্দেহে এই কালদম ঠোঁট সাদা, লেজ কালো, এই পেয়ার এরকম এত সুন্দর দুইটা কালদম পাবেন না, অনলি ভিউয়ার্স 2500 টাকা। দেখেন আজকের কবুতরগুলা দেখেন, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা করে লাইক, একটা করে শেয়ার অবশ্যই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিউয়ার্স, রামপুরি মাদি দুটো আমি বাইরে সাইডে দেখাইলাম, এই মাদি দুটোর দাম চাচ্ছি অনলি 4000 টাকা। দেখেন কবুতরের শখ করেন, খুব ভালো মানের রামপুরি দুইটা মাদি, নিঃসন্দেহে রামপুরি মাদি দুইটা নিতে পারেন। অনেকের ঘরে ভালো ভালো নর পড়ে থাকে ফাঁকা, তারা এই কবুতর কালেক্ট করে। আজকের মতন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।